বাসাবাড়িতে আপনারা দিবেন না, পাইকারি পাইকারি একটা দিবেন, একটা দুই নম্বর কথা হলো কাকা তারা কালকে নিছে, এদেরকে আবার আজকে নিতে আসছে ওই যে খুচরা লোক,
হ্যাঁ, ওটা ওটা না নিষেধ করবেন।
দোকানদার হলে আপনারা তো চিনেন, দোকানদার তো আপনারা চিনেন, সেটা দিবেন, দোকানদার হলে দিবেন, কিন্তু ব্যক্তিগত পর্যায়ে কেউ আসলে
আছে এখানে, আপনারা যে লিখিত দিলেন, না না, আপনি যখন লিখিত দিলেন স্যারের সামনে, ওই কাগজটা তো আমাদের কাছে আছে যে আপনি তিন তিন কার্টনের নিচে না, উপরে হলো ছয় কার্টন, আপনি আগে বিক্রি করছেন।
দেখি
মানে এই লিখিত
আমরা দেখি, আমরা দেখি, দেখি
না না, এটা তো লিখিত দেওয়া।
আপনি জানেন, কিন্তু অপরিচিত লোক লবণ নিতে আসছে বেশি বেশি, আপনার লাভের আশা বিক্রি করতে আপনারা প্রকৃত দোকানদারকে দিবেন।
থেকে ছাব্বিশ টাকা দরে পার কেজি লবণ বিক্রি হচ্ছে এবং লবণের কোনো ক্রাইসিস নাই। যারা ব্যবসায়ী রয়েছে এখানে, যারা পাইকারি ব্যবসাদার, তাদের সাথে কথা বলেছি এবং সরকার যে নিয়ম করে দিয়েছে যেভাবে বিক্রি করার জন্য সেভাবে বিক্রি করবে এবং হুড়মুড় করে বিক্রি করে নিয়ে কেউ জমাট পড়বে সেটা করতে যাতে না পারে সেজন্য আমরা এখানে দেখেছি। আমাদের দামও দামও আমাদের এখানে বিক্রি করা বাড়তিতে বিক্রি করা হয় নাই, বেশি দামে বেশি দামে বিক্রি না করে ওদেরকে প্রতারিত করতে না পারে, ঠকাইতে না পারে এবং রাতারাতি কোনো বড় বড় ধরনের ব্যবসা তারা করতে না পারে লবণের মাধ্যমে, এটা যাতে না হয়। আপনারা সবাই জানেন যে কক্সবাজারে এবার বিগত পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদন করা হয়েছে। সারা দেশে প্রচুর লবণ, আমাদের লবণের কোনো কমতি নাই, ঘাটতিও নাই। সুতরাং চা মাত্র যে ওরা বিক্রি করেছে, কালকে আবার রাতে লবণ আসবে। আমি বলে দিয়েছি যারা আজকে নিচে কালকে যেন আবার নিয়ে নিয়ে জমা না করতে পারে, সেজন্য যারা এখানে লিড দিচ্ছে লবণের তারাও যেন দায়িত্বটা নেই। আমরা প্রশাসন সজাগ রয়েছি, কোনো ধরনের প্রবলেম এরকম থাকলে আমাদের জানাবেন, আমরা ব্যবস্থা নিব।
ভিতরে একটা মানে গুজব ছড়িয়েছিল যে লবণের ক্রাইসিস দেখা দিবে, লবণের দাম বেড়ে যাবে, এর জন্য লবণ সবাই সংরক্ষণ করার জন্য লবণ কেনার জন্য লাইন বেঁধে দাঁড়িয়েছিল। সাথে সাথেই আমাদের জেলা প্রশাসক মহোদয় ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন, ওসি সাহেব এবং ম্যাজিস্ট্রেট মিলে টাঙ্গাইলের প্রত্যেকটা জায়গায় মোবাইল কোর্ট চলতেছে এবং আমরা এখন পর্যন্ত দেখি নাই যে আসলে লবণের ক্রাইসিস আছে। তবে লবণ মানে সংকট করার জন্য কিন্তু একটা গ্রুপ তৈরি হয়েছিল, সেটা আমরা অচিরেই বিনা মানে বিনাশ করে দিতে সমর্থ হয়েছি। যদি পরবর্তীতে এরকম কোনো কিছু আমরা পাই তাহলে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব। আমরা জানি জেলা প্রশাসক মহোদয় বলেছেন যে কক্সবাজারে মানে বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণে লবণ উৎপাদন হয়েছে, যেহেতু সর্বোচ্চ পরিমাণে লবণ উৎপাদন হয়েছে, লবণের যেহেতু কোনো ঘাটতি নাই, সুতরাং কৃত্রিম সংকট তৈরি করতে আমরা দেবো না। যারাই তৈরি করতে চাবে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।